Audio Jungle.
কোরবানির পশুর মাংসে বঞ্চিতদের নিয়ে এবারও ভোজের আয়োজন করেছে বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। গত পয়লা জুলাই সোমবার রাতে চট্টগ্রাম নগরীর হালিশহরস্থ প্রিন্স অব চিটাগাং কমিউনিটি সেন্টারে সুবিধাবঞ্চিত শিশু, নারী ও পুরুষদের নিয়ে এই নৈশভোজ অনুষ্ঠিত হয়। একই সময়ে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা এবং বশর গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর মরহুম আলহাজ আবদুল মাবুদ চৌধুরীর স্মরণে আলোচনা ও দোয়া মাহফিলও করা হয়। স্মরণসভা ও নৈশভোজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বশর গ্রুপের চেয়ারম্যান ও সিইও বিশিষ্ট সমাজসেবক আলহাজ আবুল বশর আবু। বক্তব্যে তিনি সমাজের অবহেলিত শ্রেণীকে এগিয়ে নিতে সকলকে ভূমিকা রাখার আহ্বান জানান। এ ধরনের কাজ করায় এবং প্রতি বছর কোরবানি ঈদের মাংস দিয়ে ব্যতিক্রমী ভোজের আয়োজনের জন্য অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনকে সাধুবাদ জানান তিনি। এ সময় বক্তব্যে তিনি আরো বলেন,
আজকে যদি বাংলাদেশের নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের লোকদেরকে যদি আমরা পিছিয়ে রাখি, তারা আমাদের পিছিয়ে টানবে। তাদেরকে যদি আমরা এগিয়ে নিতে পারি, তারা আমাদেরকে আমাদের স্পিড করে আমাদেরকে এগিয়ে নেবে। জাপান, বিশেষ করে চায়না, ইউরোপের ওরা করে কি, তারা কিন্তু কল্যাণে কাজ করে। তারা তারা কিন্তু কোনো বড় বড় নেতা, কোনো দুর্নীতিবাজ সৃষ্টি করে না, তারা উদ্যোক্তা সৃষ্টি করে। তাদেরকে দিয়ে দেশ ডেভেলপমেন্ট করা যায়, জাতি ডেভেলপমেন্ট করা যায়। কারণ আজকে যারা এখানে আসছেন, আমাদের আমাদের চাহিদা কি? আমাদের হলো শিক্ষা, স্বাস্থ্য, আমাদের কর্মসংস্থান, চিকিৎসা, যোগাযোগ, এটাই তো আমাদের লক্ষ্য। তা আমাদের এই লক্ষ্যে পৌঁছতে হলে শুধু সর্বস্তরের মানুষকে কাজ করতে হবে। কারণ আজকে এখানে যারা আসছেন, হয়তো এই বাচ্চারা হয়তো জানে না একটা সেমিনার কি, হয়তো বুঝে না। তাদেরকে আজকে যে নারী ও পুরুষ শিশু কল্যাণ সংস্থা যে তাদেরকে এই কিছু লোকদেরকে নিয়ে আজকে যারা এখানে আসছেন।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের chairman H M Osman Gani চৌধুরীর সভাপতিত্বে এবং সংগঠনের উপদেষ্টা সাংবাদিক এমরানুল ইসলাম মুকুলের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন সংগঠনের উপদেষ্টা বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার আমানুল আলম। এ সময় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী রোটারিয়ান এস এম আজিজ, সংগঠনের সিনিয়র সহসভাপতি Manjur Ahmed, National Environment and Human Rights ফাউন্ডেশনের জেলা সভাপতি লায়ন মোহাম্মদ ফারুক আহমেদ, বিশিষ্ট সমাজসেবক এস এম ওয়াজিউল্লাহ চৌধুরী, আয়োজক সংগঠনের কোষাধ্যক্ষ পারভিন আক্তার, হালিশহর থানা সভাপতি শাহিনা আক্তার, বন্দর থানা সভাপতি আজমিরা বেগম, সাংবাদিক আব্দুল হান্নান হীরা প্রমুখ। পরে মাওলানা আবু বকরের বিশেষ মোনাজাত শেষে অতিথিগণ সহ সকলে নৈশভোজে অংশগ্রহণ করে। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের এ সকল মহতি কাজ অনুষ্ঠানে মিডিয়া পার্টনার শাপলা টেলিভিশন। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন দেশ ও সমাজের কল্যাণে নিয়োজিত সংগঠন।